বাচ্চা কখনো একা কারো হয় না, বাচ্চা হাজব্যান্ড ওয়াইফ দিয়েই হয়। সো আমার ডেফিনেটলি ফ্যামিলি আছে।
শাকিবের সাথে অপু বিশ্বাসের ব্যক্তিগত সম্পর্ক মোটেও ভেঙে যায়নি, বরং তারা এখনও হাজব্যান্ড ওয়াইফ। অপু বিশ্বাস কখনোই একাকী ফিল করেন না, কেননা সে তো একা নয়, অবশ্যই তার ফ্যামিলি রয়েছে। যে কথাগুলি অপু বিশ্বাস নিজে মুখেই শেয়ার করেছেন। তবে কি চোখের আড়ালে সত্যি সম্পর্ক রয়েছে শাকিব অপুর, নাকি আত্মসম্মান ধরে রাখতেই নিজেকে শাকিবের স্ত্রী বলে দাবি করছেন অপু বিশ্বাস? সেই প্রশ্নটাই এবার ছুড়ে দিয়েছে নেটিজেনরা। অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হয়, শাকিবের থেকে ছিন্ন হয়ে ছেলের জন্য একাকী ফাইট করে চলেছেন অপু বিশ্বাস, তাহলে অ্যাজ এ সিঙ্গেল মাদার হিসেবে অপুর অনুভূতি কেমন? এমন প্রশ্নে কিছুটা বিরক্ত বোধ করেন তিনি। অপু বলেন, বাচ্চা কারো একা থেকে হয় না, একটা বাচ্চা অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ থেকেই হয়, সুতরাং তিনি মোটেও একা নয়। একই সময় এটাও স্পষ্ট করেন যে ডেফিনেটলি তার পরিবার রয়েছে।
বাচ্চা কখনো একা কারো হয় না, বাচ্চা হাজব্যান্ড ওয়াইফ দিয়েই হয়। সো আমার ডেফিনেটলি ফ্যামিলি আছে।
কিন্তু নেটিজেনদের ভাষ্যমতে অপু বিশ্বাসের এসব মন্তব্যের সাথে বাস্তবতার মিল খুঁজে পাওয়া অনেকটাই কঠিন, কেননা আব্রাহাম খান জয়ের জন্মদিনেও শাকিবের পুরো পরিবারের কাছে তাকে অবহেলিত হতে দেখেছে দেশবাসী, এমনকি তার নিজের জন্মদিনেও এর ব্যতিক্রম ছিল না। আর অপু বিশ্বাসের মাও পরপারে বিদায় নিয়েছে আরও 5 বছর আগেই। তাহলে অপু বিশ্বাস তার পরিবার বলতে কাদেরকে বুঝিয়েছেন? শাকিব যদি তাকে অবহেলা করে তাহলে নিশ্চিতভাবে শাকিবকে ফ্যামিলি মেম্বার হিসেবে দাবি করবেন না। সেক্ষেত্রে বড় একটা প্রশ্ন তো থেকেই যায়, কাদের নিয়ে পরিবার গঠন করলেন অপু বিশ্বাস? তবে কি দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসার সেই কল রেকর্ডটাই বাস্তবে রূপ নিতে চলেছে? অর্থাৎ শাকিবের সাথে দূরত্ব বাড়িয়ে ভবিষ্যতের কথাই চিন্তা করেছিলেন অপু বিশ্বাস, আর সেই ভাবনাকে বাস্তবায়িত করতে চলেছেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন।